Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমার খামারের জন্য। আর আপনারা সবাই জানেন মোটামুটি যে আমার খামারে সোমবার কিন্তু ভর ভর ছাগল থাকে। দেখেন মার্শাল্লাহ কতগুলো ছাগল দেখেন, এই যে মানে শুধু বাচ্চা কোয়ালিটি দেখাচ্ছি আমি, সবগুলো ছাগল দেখানো সম্ভব না। দেখেন এক এক করে ভিডিওর প্রথমে তাহলে দেখাচ্ছি আপনাদের। আর আমার পরিচয় দিয়ে আমার খামারের ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা Mayer Duya Goat Farm আমার খামার। আর আমার বাসা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বুঝতে পারছেন। আর আমার নাম হচ্ছে মোহাম্মদ কাউসার, ঠিক আছে। আমার খামারের আজকে আমার চ্যানেলে Mayer Duya Goat Farm থেকে ভিডিও দেখানো হবে আপনার পাটি ছাগল, খাসি ছাগল, ছোট বড় সব ধরনের দাম দর জানানো হবে। এর মাঝে কিছু জাত থাকবে, তুতাপুরির করস, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, শিরুই, এরকম ধরনের আপনার তিন থেকে পাঁচ মাস সাড়ে পাঁচ মাস পর্যন্ত বাচ্চা দেখানো হবে। আপনারা দাম দর শুনবেন ভিডিওর প্রথম থেকে শুরুর থেকে আমি বলে দিলাম। আর আপনারা অবশ্যই ভিডিওটা ভালো হলে আপনারা দেখা গেছে কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। এই যে প্রথম ভিডিও শুরুর থেকে আর আমি বিস্তারিত পরিচয় করে দিই যে আমার ভাইয়ের মোটামুটি আপনারা অনেকেই ভিডিও দেখেন, আমার খামার অনেকদিন ধরে থাকে বিশাল অবস্থা। এই দেখেন আমার বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে আচ্ছা, আমার খামারের কি অবস্থা আজকে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ প্রচুর বাচ্চা আছে আমাদের, যে কালেকশন সোমবারে যে।
জি জি, সোমবারের জন্য কালেকশন না, অনেকেই আসবে বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে কেউ আপনি অনলাইনে চাইলে অনলাইনে চাইলে আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে দেখে দাম দর করলে টাকা পয়সা মানে ফাইনাল করে নেবেন, আমরা এইটা এই বাচ্চা আপনার জন্য রেখে দেবো, আপনি এসে নিতে পারেন, কেউ করলে আমরা পাঠা দিতে পারি, ঠিক আছে।
দিতে পারবে।
আর সিস্টেম রয়েছে, পাঠাবার সিস্টেম রয়েছে, আমি বইলা দিই, আপনারা কেউ চয়েস হইলো দেখা গেছে কি আপনি টাকা পাঠাই দিবেন ফুল টাকা। আমার ভিডিও তো অনেকদিন ধরে দেখেন, যে বিশ্বাস করতে পারবেন সে নেবেন অনলাইনে, না হলে সরজমিনে আসবেন আমার খামারে আইসে দিকে দিকে নেবেন, ঠিক আছে। ভিডিও শুরুতে সব থেকে কম প্রাইসের বাচ্চা দুইটা দেখাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ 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 জি
আচ্ছা, ভিডিওর কথা বেশি না বাড়াই ভালো। ভাই বাচ্চা কয়টা আছে আমার খামারে মোটামুটি?
হ্যাঁ ভাই, বাচ্চা তো প্রচুর বাচ্চা আছে আল্লাহ দিলে আল্লাহ ষাট সত্তরটা বাচ্চা।
কয়টা আছে? ষাট সত্তরটার মতন। হ্যাঁ ধরেন না এরকম ওই ষাট পঁয়ষট্টি এর মতন আছে বাচ্চা।
আমরা
আচ্ছা, আজকে বাচ্চা ভিডিওতে কটা দেখাবেন?
বিশ বিশ বাইশটা দেখাই ভাই, সব তো বাড়ান বার করানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। প্রথম অবস্থা মানে আমার খামারের সব থেকে ছোট দুইটা বাচ্চা, ঠিক আছে ভাই। এটা বাচ্চার গুলান তো এই যে অনেক কোয়ালিটি ফুল বাচ্চা দুইটা আমি বইলা দিই, দুটোটা তুতার করস, ঠিক আছে, পাটি বাচ্চা, একদম ছোট বাচ্চা আমার খামারের সব থেকে। ভাই কোনটার দাম কত বইলা দিলে ভালো? এটা মনে হয় মেয়ে বাচ্চাটা। হ্যাঁ মেয়ে বাচ্চাটা, হ্যাঁ আমার খামারের সব থেকে ছোট বাচ্চা, আড়াই থেকে তিন মাস বয়স।
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই, খরচ
হ্যাঁ তোতার করস, আর এটা হচ্ছে ছেলে বাচ্চা। আচ্ছা ভাই কোনটা কত দাম একটু বলে দাও তোমার মুখে।
ভাই, খাসির বাচ্চারা নিলে একবারে ফ্রেশ, একবার ছোট দাম তো দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা একবারে ফিক্সড, মানে দশের নিচে কোনো খাসি বাচ্চা আমাদের কাছে নাই, এটা একবার সবার ছোটো। আচ্ছা আর এই মেয়ে বাচ্চাটা ভাই
মেয়ে মেয়ে বাচ্চারা নিব আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা, দেখেন একদম সীমিত লাভে দেখেন।
জি
আচ্ছা ভাই আরও বাচ্চা দেখেন। দেখেন আমার খামারে আরও দুইটা বাচ্চা, দুটোটা মেয়ে বাচ্চা। আর আমার খামারে আলহামদুলিল্লাহ মেয়ে বাচ্চা কালেকশন থাকে বেশি। দুটোটা বাচ্চা হচ্ছে আপনার শিরুইর করস, তিন মাস বয়সের, ঠিক আছে। আমি বিস্তারিত দাম বলে যাচ্ছি। দেখেন আমার খামারের, এই দেখেন এই যে এই পাশে বাচ্চারা, বর্তমানে যে বাচ্চারা দেখাচ্ছি, এই দেখেন এটা, এটার দাম চাচ্ছি আপনার দশ হাজার পাঁচশো, আর এটার দামও দশ হাজার পাঁচশো, জোড়া একুশ হাজার দাম চাচ্ছি। আপনার কেউ চাইলে আলোচনার ভিতরে নিতে পারেন ইনশাল্লাহ। আরও বাচ্চা দেখা ভাই, এই দেখেন আরেকটা বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা আসছে না ভাই?
জি জি ভাই,
আচ্ছা এটাও তো অনেক সুন্দর মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা হরিয়ানার খরচ
হ্যাঁ দুটা, এটা হচ্ছে হরিয়ানার করস।
খরচ। হ্যাঁ, আর শিরোহী।
আচ্ছা ঠিক আছে, এই যে আমরা হ্যাঁ এটা হচ্ছে শিরুই জাতের করস।
হ্যাঁ
হ্যাঁ দুইটা বাচ্চা অনেক সুন্দর, মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাই, ভাই জি জি মেয়ে বাচ্চা।
দুটা পাটি বাচ্চা, ঠিক আছে ভাই। বাচ্চা ভাই প্রথম অবস্থা শিরুই বাচ্চার দাম চান তো?
জি ভাই, ভাই বাচ্চাটার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো ভাই।
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো, এই যে পুটাপুটি বাচ্চাটা।
হ্যাঁ,
আচ্ছা ভাই সুন্দর একটা বাচ্চা। আচ্ছা ভাই ওই যে হরিয়ানা বাচ্চাটার দাম চাও তো কত?
হরিয়ানা বারো হাজার পাঁচশো টাকা ভাই,
বারো হাজার পাঁচশো না? বয়স হচ্ছে সাড়ে তিন মাস করে।
সাড়ে তিন মাস, মোটা কাটা আছে।
আচ্ছা আরও কিছু বাচ্চা দেখাও, মেয়ে বাচ্চা দুটোটা। এই দেখেন আরও দুইটা বাচ্চা আসছে, অনেক সুন্দর বাচ্চা, দুইটা দুই জাতের। এই যে মাশাল্লাহ দেখেন, এটা হচ্ছে অনেকে চিনেন কিন্তু আপনার এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা এটা হচ্ছে যমুনা পাড়ের করস, আর ওইটা হচ্ছে মানে তুতাপুরের করস খাসি বাচ্চা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা। আমি দামগুলা বলতেছি ভাইয়ের কাছে। এই যে ভাই, এই যে যমুনা পাড়ি পাটি বাচ্চাটা, এটা কত চাও?
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো না? এই যে বাচ্চাটা এগারো হাজার পাঁচশো দাম চাচ্ছে।
জি জি, মোটা কাটা আছে, সুন্দর বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা অনেক সুন্দর, পার্সেন্টেজ খুবই ভালো। এই যে বাচ্চাটা ঘুরেন, এই যে তুতাপুরি করসের খাসি বাচ্চাটা কত চান এটা?
খরচ এটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো না ভাই?
জি
আচ্ছা ঠিক আছে, আর কিছু বাচ্চা দেখো। হ্যাঁ বাচ্চা তো বেশি, তার জন্য একটা করে দেখানো সম্ভব না ভাই।
হ্যাঁ,
এই যে এই বাচ্চা, এটা কি বাচ্চা?
এটা খাসি।
খাসি বাচ্চা না? যমুনা পাড়ের করস, ঠিক আছে।
জি জি, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা দাম চাচ্ছেন কত ভাই? চোদ্দ হাজার পাঁচশো না? আস্তে আস্তে দামি বাচ্চা চলে আসতেছে, দেখেন পার্সেন্টেজ ভালো, দাম ভালো।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাই, খরচ।
এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা, তোতাপুরির করস না?
হ্যাঁ,
এই যে ভালো পার্সেন্টেজের বাচ্চা, বয়স কিন্তু সাড়ে তিন মাস। এটা ঘুরান তো, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম যাচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। দেখেন হেভি ভালো পার্সেন্টেজের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা ভাই আর কিছু বাচ্চা দেখেন। এই যে লালের মাঝে এটা হচ্ছে ফুটা কালার, মাশাল্লাহ দুটোটা কান টান খুবই বড় আছে। এই যে বাচ্চা অনেক সুন্দর ভাই।
ভাই,
এই দুইটা বাচ্চা তোমার তোতাপুরির করস না?
হ্যাঁ হ্যাঁ দাদু,
এই যে মাল ভালো বাচ্চা, সাড়ে তিন মাস থেকে চার মাস চলতেছে। এই যে এই যে দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে খাসি বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা।
হ্যাঁ অনেক মোটা কাটটা আছে, হাইট তো ভালো।
ভাই দেখেন তো বাচ্চাটা একটু দেখেন কোনটা কত দাম যাচ্ছেন। হ্যাঁ পাটি বাচ্চার দাম চাচ্ছেন কত?
পাটি বাচ্চা তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
দেখি তেরো হাজার পাঁচশো। দেখেন খুবই পার্সেন্টেজ, হাই কোয়ালিটি পার্সেন্টেজের বাচ্চা দেখেন। হ্যাঁ আর এটা খাসি বাচ্চারা কত দাম চাচ্ছেন ভাই?
আর এটা খাসির বাচ্চা ভাই, ভাই পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, কান মান সব দিয়ে ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা না? মাশাল্লাহ অনেক সুন্দর মাশাল্লাহ। এটা পনেরো হাজার পাঁচশো আছে না ভাই?
জি
খাসি বাচ্চা মাশাল্লাহ, খুবই হাই কোয়ালিটি বাচ্চা দেখেন। আচ্ছা ভাই আরও বাচ্চা দেখো, আরও দুইটা বাচ্চা অনেক সুন্দর বাচ্চা আসছে ভাই, একটা লালের মাঝে আর একটা কালোর মাঝে সাদা, দুইটা মনে হয় দুই জাতের না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ
দুইটু ঘুরান তো, হ্যাঁ এটা ঘুরান, হ্যাঁ এই যে এই বাচ্চাটা দেখেন মাশাল্লাহ কত সুন্দর, যে সাদা কালোটা, এটা হচ্ছে পাটি বাচ্চা, বিটেলের ক্রস। আর এটা ভাই যমুনাপাড়ির ক্রস, খাসি বাচ্চা না?
খাসি বাচ্চা, হ্যাঁ
আচ্ছা এই দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। ভাই খাসি বাচ্চার দাম চাচ্ছে কত ভাই? যমুনাপাড়ির খাসি বাচ্চাটা পনেরো হাজার টাকা চাচ্ছ না?
খাসি বাচ্চা ভাই পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা তারপর আপনার আলোচনার ভিতরে নিতে পারেন। এই যে মেয়ে বাচ্চাটা অনেক সুন্দর,
মেয়ে বাচ্চারা এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা, বিটেলের ক্রস, পাটি বাচ্চা, দেখেন সুন্দর একটা বাচ্চা। আচ্ছা ভাই আরও বাচ্চা দেখো, এই দেখেন আমার খামারে আরো দুইটা বাচ্চা, অনেক সুন্দর দুইটা বাচ্চা আসছে। ভাই এই দুইটা বাচ্চা কি জাতের?
হ্যাঁ
কি জাতের ভাই?
বিটলের ক্রস, অনেক সুন্দর।
বিটেলের ক্রস না? আচ্ছা দেখ অনেক সুন্দর পার্সেন্টেজ, খুবই হাই কোয়ালিটি পার্সেন্টেজ। এটা হচ্ছে খাসি বাচ্চা, এই যে আপনার এই যে এই পাশেরটা, হ্যাঁ এই যে এইটা খাসি বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা না ভাই?
জি হ্যাঁ এটা জি জি জি
আচ্ছা ভাই দুইটার দাম চাচ্ছ কোনটা কত ভাই?
এটার দাম তো পনেরো হাজার পাঁচশো ভাই,
এই যে খাসি বাচ্চাটা পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আর মেয়ে বাচ্চাটা পাটি বাচ্চাটা বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এগুলো কিন্তু আলোচনার ভিতরে নিতে পারবেন। আর আমরা ইনশাল্লাহ বাচ্চা কিন্তু খুব কালারফুল বাচ্চা, ঠিক আছে, মানে খুব পার্সেন্টেজ হলো বাচ্চা, দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। আর একটা জিনিস কি, আমার প্রতি সপ্তাহে কিন্তু বাচ্চা থাকে, এই বাচ্চা বিক্রি হয়ে গেলে কিন্তু নতুন বাচ্চা আসবে, আপনারা চয়েস করলে কিন্তু আমার বাচ্চা বেশি দিন থাকে না ইনশাল্লাহ, আপনারা সবাই জানেন এই বাচ্চা বিক্রি হলে আবার নতুন বাচ্চা আসবে। আচ্ছা ভাই আরও কিছু বাচ্চা দেখো, নিজের খামারের ভিডিও নিজেই করি, দেখেন আপনারা অনেকেই বলেন দেখে, তার জন্য আমার ইউটিউব চ্যানেল আর পেজে দেখার জন্য ভিডিওগুলো ছাড়ি, ঠিক আছে ভাই। এই যে বাচ্চাটা, এটা বয়স হচ্ছে চার মাস চলতেছে, ঠিক আছে, সাড়ে তিন মাস থেকে হরিয়ানার ক্রস, পার্সেন্টেজ খুবই ভালো।
এটা হরিয়ানা করস,
আচ্ছা এই বাচ্চাটা ভাই বিটেলের ক্রস, দেখেন মাশাল্লাহ বাচ্চা দুটা, হ্যাঁ অনেক সুন্দর।
আর ডিটেলের করস
ভাই কোনটার দাম কোনটা কত দাম চাচ্ছেন একটু বলে দিলে ভালো হয়।
ভাই। এটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো, এটা তেরো হাজার পাঁচশো ভাই।
পাঁচশো। আচ্ছা ঠিক আছে। আর এটা তেরো হাজার পাঁচশো না? দুইটা বাচ্চা মাশাল্লাহ অনেক সুন্দর, এ দেখেন। আচ্ছা আরও বাচ্চা দেখেন কিছু তুতা পাখির মতন, তুতার করস, আমাকে সব করস বাচ্চা আপনারা মাশাল্লাহ ভালো পার্সেন্টেজের বাচ্চা।
দেখেন তোতার করস ভাই,
এই দেখেন কত সুন্দর বাচ্চা। আচ্ছা ভাই কোনটা খাসি কোনটা পাটি?
এটা খাসির বাচ্চা ভাই,
এটা খাসি। আচ্ছা খাসিটার দাম কত যাচ্ছে ভাই একটু বললেন?
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা কান দেখছেন মাশাল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে তুতার করসের সাথে কাশ্মীরি জাত বলে নাকি। আচ্ছা ভাই মেয়ে বাচ্চার দাম চাচ্ছে কত? এটা মেয়ে বাচ্চা
মেয়ে বাচ্চার দাম যাচ্ছে ভাই বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। এই দেখেন দামগুলা দেখে আপনারা সীমিত দাম দেখে আলোচনা করে নিতে পারেন ইনশাল্লাহ। আরও দেখেন আরেকটা বাচ্চা অনেক সুন্দর ভাই, এটা সিঙ্গেল করে দেখাচ্ছেন, এটা কিন্তু ভিআইপি বাচ্চা না?
হ্যাঁ ভাই, এই জন্য
আচ্ছা এটা হচ্ছে বিটেলের ক্রস, আপনারা অনেকে দেখেন মাশাল্লাহ কানগুলা। হ্যাঁ মেয়ে বাচ্চা, বয়স কিন্তু সাড়ে তিন মাস চলতেছে। বা এটার দামটা কত যাচ্ছে একটু বলে দিলে ভালো হতো।
এটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। খুব পার্সেন্টেজ একটা বাচ্চা দেখেন, আপনারা দেখে দেখে নিতে পারেন যে গেছে।
হ্যাঁ, অনেক পার্সেন্ট।
আরও কিছু বাচ্চা দেখেন সিঙ্গেল। এই দেখেন আরেকটা, মানে কিছু বাচ্চা সিঙ্গেল দেখাচ্ছি আপনারা। এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মেয়ে
আচ্ছা ঠিক আছে, তুতার করস মেয়ে বাচ্চা ভাই, এটা বাচ্চা গ্রন্থ। আচ্ছা ভাই, এটা বডি বাডি খুবই সুন্দর। আচ্ছা এটার দামটা কত যাচ্ছেন ভাই? ভাই
ভাই এটার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো। পার্সেন্ট খুব ভালো তো খুব।
পার্সেন্টেজ ভালো, এগারো হাজার পাঁচশো। এটা ঘুরান ভাই, একটু মুখটা দেখেন। হ্যাঁ এই যে কালার দেখেন কত সুন্দর বাচ্চা। চয়েস হলে এই মুহূর্তে লক করবেন, এই নাম্বার দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর, এগারো হাজার পাঁচশো। এই দেখেন অনেক জায়গা অরিজিনাল অরিজিনাল তোতাপুরি বলবে, ঠিক আছে, পার্সেন্টেজ খুবই ভালো। এই যে বাচ্চাটা অনেক সুন্দর, আমার খামারের সব থেকে পার্সেন্টেজ হলো বাচ্চা, খাসি বাচ্চা না ভাই?
জি ভাই জি,
সাড়ে চার মাস বয়স। এদিকে নামান, হ্যাঁ মুখটা ঘুরান। হ্যাঁ এই দেখেন মার্শাল হাই কোয়ালিটি বাচ্চা দেখেন।
এটা হাই কোয়ালিটির বাচ্চা ভাইয়া।
ভাই কেউ নিতে চাইলে এই খাসি বাচ্চাটা কত দাম চাচ্ছেন আমার কাস্টমারের জন্য?
ভাই এটা তো মনে করেন বললে একবারে অরিজিনাল বলতে হবে, আমরা তো অরিজিনাল বলতে না, তুই তার করসই বলে দিচ্ছি যেটা।
জি না, জি জি জি
এটার দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা না? আচ্ছা ভাই ঠিক আছে, আলোচনার ভিতরে নিতে পারে কেউ, অনেকেই ভালো পার্সেন্টেজ বাচ্চা চায় তার জন্য।
হ্যাঁ
আচ্ছা আরও দেখো ভাই একটু হাই কোয়ালিটি। এই দেখেন এদিকে এদিকে ভাই এদিকে অনেকে কলিজা কালার খুঁজে, কলিজা কালার খাসি বাচ্চা দেখেন মাশাল্লাহ, বডি বাডি খুবই ভালো, সাড়ে চার মাস বয়সের। এই দেখেন বাচ্চারা অনেক সুন্দর। আচ্ছা ভাই এটা তো খাসি বাচ্চা না?
হ্যাঁ, এটা খাসি বাচ্চা।
আচ্ছা এটার দামটা চাচ্ছেন কত? একটু ভালো মতো বললে একটু ভালো হতো।
এটার দাম চাচ্ছি ভাই, এটা এটা পার্সেন্ট খুব ভালো তো, এটার দাম আঠারো হাজার টাকা যাচ্ছে ভাই।
জি জি আঠারো হাজার টাকা চাচ্ছেন না? এর মধ্যে আলোচনার ভিতরে কিছু নিতে পারবেন। মানে আমার খামারের সব থেকে দামি বাচ্চা হচ্ছে এটা খাসির মাছে, ঠিক আছে। আর পাটি বাচ্চার দাম তো অবশ্যই শুনছেন, নিম্নত বাচ্চা কিন্তু আট হাজার টাকা তৈরি, আট সাড়ে আট থেকে ধরে একদম মোটামুটি আপনি দেখা গেছে কি এই মোটামুটি আপনি আঠারো হাজার পাঁচশো পর্যন্ত বাচ্চা আছে। দেখেন বাচ্চা আছে কিন্তু আজকে ষাট পঁয়ষট্টিটা সবগুলো দেখেন সম্ভব না। আপনারা কেউ চাইলে বাচ্চাগুলা দেখে দাম দর করে নিতে পারেন। আর সবাই ভালো থাকবেন। আর ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কেউ চাইলে আপনি অনলাইনে নিতে ইমোতে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।